চারিদিকে আওয়ামী লীগের মিছিল, জয় বাংলা স্লোগান, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, মোটামুটি উত্তাল হয়ে যাচ্ছে সব জায়গায়। আগে প্রত্যন্ত এলাকা যেমন গ্রাম এলাকা বা মফস্বল এলাকা দুই চার পাঁচজন বা দশজন মিলে আওয়ামী লীগের মিছিল করত পাঁচই আগস্টের পর। এখন সেই মিছিলগুলো গণমিছিলে পরিণত হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন জেলা শহর থেকে শুরু করে খোদ dhaka শহরে আওয়ামী লীগের বিশাল বিশাল মিছিল দেখা যাচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের গ্রেপ্তার করার ঘটনাও দেখা যাচ্ছে, গণমাধ্যমে প্রকাশ হচ্ছে। প্রতিদিনই আওয়ামী লীগের আজকে যুবলীগের, কালকে ছাত্রলীগের, তারপরে কৃষক লীগের, এইভাবে পাঁচজন দশজন পনেরো জন বিশ জন করে প্রতিনিয়তই গ্রেপ্তার করা হচ্ছে। তারপরেও রূপকথার গল্পের মতো দশ জনকে গ্রেপ্তার করলে মিছিলে বিশ জন হচ্ছে, বিশ জনকে গ্রেপ্তার করলে মিছিলে দুই হাজার লোক হচ্ছে। মানে যত গ্রেপ্তার করতেছে ততই দিন দিন আওয়ামী লীগের মিছিল আরো বৃদ্ধি পাচ্ছে। এইরকম পরিস্থিতি দেখে মোটামুটি লোকজন ধরে নেওয়া শুরু করেছে আওয়ামীলীগ ফিরে আসবে এবং এই আওয়ামী লীগের এই ছোট মিছিলগুলো একদিন গণ মিছিলে পরিণত হবে। আর এই আওয়ামী লীগের দিন দিন মিছিল বৃদ্ধি পাওয়া, আওয়ামী লীগের মিছিলে লোক সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণ এবং কিছু কৌশল অবলম্বন করেছে আওয়ামীলীগ। এই মিছিলে যে কৌশলগুলো অবলম্বন করেছে এটা মোটামুটি অভাবনীয়। আওয়ামীলীগ আসলেই সুকৌশলী একটা দল, এটা কিন্তু অনেক বিশেষজ্ঞ রাজনীতিবিদেরাও মনে করেন। আমরা যদি অতীতটা একটু দেখি যে ওয়ান ইলেভেনের পর ক্ষমতায় আসার সাথে সাথে আওয়ামীলীগ সংবিধান পরিবর্তন করে ফেললেন, সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো নিয়ম রাখলেন না। বিএনপি জামাত অনেক আন্দোলন করেও সেইটাকে আর ফিরে আনতে পারে নাই। অর্থাৎ আওয়ামীলীগ এমনভাবে এই কৌশলটা রপ্ত করেছে যেটা যে কোনো কেউ জব্দ করে আবার ওটাকে ফিরে নিয়ে আসবে এমন সুযোগ আওয়ামীলীগ রাখে নাই। এরপরে আওয়ামী লীগের হয়তো কিছু ভুল বা বেশ কিছু দুর্নীতি, আওয়ামী লীগের শীর্ষ নেতাদের দুর্নীতির কারণে জনগণ ফুঁসে উঠে এই আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে পাঁচই আগস্টে। এরপরে আওয়ামীলীগ নিশ্চিহ্ন হয়ে যাওয়ার কথা অনেকেই কিন্তু এটা মনে করেছিলেন। তারপরেও আওয়ামীলীগ বিভিন্ন কৌশলে বাংলাদেশে তাদের মিছিল চালিয়ে যাওয়ার চেষ্টা করেছে। সেই কৌশলগুলো আপনারা সবাই জানেন। এই যে সচিবালয়ে আনসারদের সাথে আওয়ামী লীগের মানে মিশে গিয়ে একটা মিছিল করা বা আন্দোলন তৈরি করার চেষ্টা করেছিল। রিক্সা চালকদের সাথে তারা মিশে গিয়ে একটা বড় ধরনের আন্দোলন তৈরি করার চেষ্টা করেছিল। রিক্সা চালক থেকে শুরু করে সিএনজি চালক, মানে যে কোনো আন্দোলনে তারা সুকৌশলে মিশে যায় এবং সেইটা মানে ওই আন্দোলনটা আরো তীব্র করার চেষ্টা করে। এই কৌশল কিন্তু আমরা দেখেছি। সর্বশেষ দেখেছি মাইলস্টোন কলেজে, স্কুল অ্যান্ড কলেজে বিমান যে বিধ্বংস হলো, সেখানেও কিন্তু আমরা স্লোগান দেখেছি, এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার। অর্থাৎ এই আন্দোলনের মানে আন্দোলন তৈরি করার যে কৌশল আওয়ামী লীগ কিন্তু সেখানে অবলম্বন করেছে। এখন এত কৌশল অবলম্বন করার পরেও আওয়ামী লীগ যখন দেখেছে যে কারোর সাথে যুক্ত হয়ে, কোনো আন্দোলনের সাথে যুক্ত হয়ে আন্দোলন তীব্র করা যাচ্ছে না, তখন আওয়ামী লীগ কিন্তু সরাসরি নিজেরাই মাঠে নামা শুরু করেছে। এখানেও কিছু কৌশল তারা অবলম্বন করেছে। সেই কৌশলগুলো কি? যেমন ধরেন চট্টগ্রামের ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ বা আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা আছে তারা ঢাকায় এসে মিছিল করতেছে, যাতে তাদেরকে পরবর্তীতে চিনে প্রশাসন গ্রেপ্তার না করতে পারে। এবং ঢাকার নেতাকর্মীরা গোপালগঞ্জে, গোপালগঞ্জের নেতাকর্মীরা বগুড়ায় বা বিভিন্ন জেলায়, এইভাবে এক জেলা থেকে আরেক জেলা, আরেক জেলা থেকে আরেক জেলায় গিয়ে আওয়ামী লীগ কিন্তু মিছিল করতেছে, জানান দিচ্ছে যে আওয়ামী লীগ রয়েছে। তারপরেও কিছু গ্রেপ্তার হচ্ছে, গ্রেপ্তারের পরেও আওয়ামী লীগের এই মিছিলগুলো বৃদ্ধি পাচ্ছে। এখন এই আওয়ামী লীগ কেন এখন অন্তত বেশি মিছিল করতে পারতেছে? প্রথম দিকে কিন্তু করতে পারে নাই। প্রথম দিকে মিছিল করার সাথে সাথেই ছাত্র জনতা বা ছাত্রের কিছু অংশ, বিএনপির লোকজন তাদেরকে ধরে প্রশাসনে সোপর্দ করে দিয়েছে, প্রশাসনের হাতে তুলে দিয়েছে। পরবর্তীতে এসে বিএনপি কিন্তু এই কাজটা আর করতেছে না, কারণ বিএনপি বুঝতে পেরেছে যে আমরা আওয়ামী লীগের সাথে দ্বন্দ্ব করতেছি, এর ফাঁকতালে আরেক রাজনৈতিক দল সুবিধা নিচ্ছে। আপনারা জামাতের কোনো লোকজনকে দেখেছেন যে আওয়ামী লীগকে ধরে প্রশাসন হাতে তুলে দিয়েছে, বা আওয়ামী লীগের মিছিলে তারা গিয়ে হামলা করে সেই মিছিল ভণ্ডুল করেছে? দেখেছেন? আমি কিন্তু খুব একটা দেখি নাই। এটা বিএনপির লোকজন করত। বিএনপির লোকজন আওয়ামী লীগের অত্যাচারে অত্যাচারিত হয়েছিল, তার প্রতিশোধ নেওয়ার চেষ্টা কিন্তু তারা করে আসছে। এখন লাস্ট পর্যায়ে বিএনপি দেখতেছে যে আমরা আওয়ামী লীগকে ধরে আওয়ামী লীগের সাথে দ্বন্দ্ব করে আওয়ামী লীগের মিছিল ভণ্ডুল করে প্রশাসন হাতে তুলে দিচ্ছি, কিন্তু সেই আওয়ামী লীগকে আবার মানে পটিয়ে পাটিয়ে সুবিধা দিয়ে জামাত তাদের কাছে টানতেছে। এই জন্য বিএনপি এখন অন্তত এই কিছুদিন ধরে আওয়ামী লীগের মিছিলে বাধা দিচ্ছে না বা আওয়ামী লীগের নেতাকর্মীকে ধরে প্রশাসনে দিচ্ছে না। আপনারা নিশ্চিত এর মধ্যে থেকে বুঝতে পারছেন, যদি বিএনপি সরে যায়, বিএনপি যদি আওয়ামী লীগের বিরোধিতা না করে, বিএনপি যদি আওয়ামী লীগের এই মিছিলগুলো না ঠেকিয়ে দেয়, তাহলে এই মিছিলগুলো দিন দিন বৃদ্ধি পাবে এবং আওয়ামী লীগ যে বাংলাদেশে ঘুরে আসবে সেই পথ মোটামুটি সুগম হয়ে যাবে।
অর্থাৎ আওয়ামী লীগকে ঠেকাতে একমাত্র বিএনপিকেই প্রয়োজন। অন্যান্য রাজনৈতিক দল এখন সুকৌশল ব্যবহার করছে। যেমন আমরা ধানমন্ডি বত্রিশ ভাঙ্গা কিন্তু দেখেছি, সেটা ভেঙেছে কে? ছাত্র জনতা। পরবর্তী পাঁচই আগস্টে সেই ধানমন্ডি বত্রিশ মানে প্রোটেকশন দিয়েছে কিন্তু বিএনপির লোকজন। তারা সেখানে গিয়েছে যাতে আওয়ামী লীগের কেউ সেখানে না আসতে পারে, ওখানে আওয়ামী লীগের লোকজন যাতে পূজা করতে না পারে। এখন এইখানে কিন্তু আর জামাতের লোকজন বা এই ছাত্রদের ভিতর থেকে কেউ যায় নাই, এখানে আওয়ামী লীগের আওয়ামী লীগের কাছে দোষী হচ্ছে বিএনপি। এখন বিএনপি বুঝতে পেরেছে যে আমাদেরকে ব্যবহার করা হচ্ছে, আমাদেরকে ব্যবহার করে আওয়ামী লীগকে ঠেকিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু সুকৌশলে তারা আওয়ামী লীগের বন্ধু হিসাবে পাশে দাঁড়াচ্ছে। এটা বিএনপি বুঝতে পারার পর থেকেই এই আওয়ামী লীগের মিছিলগুলো দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সর্বশেষ অবস্থা যেটা আপনারা দেখেছেন, দাড়ি টুপি পরে আওয়ামী লীগের মিছিল করছে। এখন দাড়ি টুপি পরে আওয়ামী লীগের মিছিল করলে কি ওই দাড়ি টুপিওয়ালা জামাত হয়ে যাবে? না। এই দাড়ি টুপি পরে মিছিল করার কারণ হচ্ছে মসজিদে, মানে বিশেষ করে শুক্রবারে মসজিদে তারা নামাজ পড়তে যায়, নামাজ পড়ে ওখান থেকে বের হয়ে দৌড়াচ্ছে আর স্লোগান দিচ্ছে, যেটা আপনারা ভিডিওর প্রথমে দেখেছেন। এখন আওয়ামী লীগকে যদি ঠেকাতে হয়, ভারতের দৌরাত্ম্যে আওয়ামী লীগ যাতে বাংলাদেশে আর না আসতে পারে, এই জন্য অন্তত বিএনপিকে এখন সাধারণ জনগণ থেকে শুরু করে এই রাষ্ট্রের দরকার। আমাদের বাংলাদেশি রাষ্ট্রর সার্বভৌমত্ব রক্ষার্থে এখন বিএনপিকে দরকার বলে আমি মনে করি। হয়তো আপনারা বলবেন যে আমি বিএনপির দালালি করতেছি, না। আপনারা দেখেন যত আওয়ামী লীগের নেতাকর্মীকে থানায় ধরে দেওয়া হয়েছে বা আওয়ামী লীগের মিছিলগুলো ভণ্ডুল করা হয়েছে, সব বিএনপির নেতাকর্মীরা করেছে, অন্য কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা খুব একটা করে নাই। করলেও তাদের পিছনের রহস্য যদি দেখেন, তাদের কাছ থেকে চাঁদা চেয়েছে, তাদেরকে বাঁচানোর একটা মানে আশা দিয়েছে, টাকা দিলে আপনাদেরকে বাঁচিয়ে দিব। যখন তারা টাকা পয়সা দেয় নাই, তখন এই আওয়ামী লীগের লোকজনকে তারা থানায় সোপর্দ করেছে। কিন্তু বিএনপিরও কিছু কিছু রয়েছে, একবার বলছি না যে বিএনপি ধোয়া তুলসী পাতা, বিএনপিরও কিছু কিছু রয়েছে, তবে বিএনপির বৃহৎ একটা অংশ আওয়ামী লীগ বিরোধী। সেই বিরোধিতা করার কারণেই অন্যান্য রাজনৈতিক দল কিন্তু সুযোগ নিচ্ছে। তাই বর্তমানে বিএনপিকে বাংলাদেশের প্রয়োজন, আওয়ামী লীগকে ঠেকাতে হলে বিএনপিকেই বাংলাদেশের ক্ষমতায় আনতে হবে বলে আমি মনে করি। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।